নমস্কার, আমি অভিজিৎ। আমি আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও টপিকটা হলো এই সিংহের মুখটা কীভাবে আমি তুষমাটি দিয়ে বানাবো সেটাই তোমাদের দেখাবো। চলো ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে এবং মেন জায়গাগুলো স্কিপ করবে না। কোথায় কতটা মাটি দিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা কী করবো, এই জায়গাতে মাটি দেবো। তারপরে এই পোর্শনটাতে এইভাবে মাটি দেবো। মানে আগে কপালের ওপরটা বানিয়ে নিতে হবে। কপালের ওপরটা বানিয়ে নিলে কিন্তু নিচের দিকটা খুব সহজেই হয়ে আসবে। আর মনের মধ্যে একটা শেপ আগে ভেবে নিতে হবে যে আমি এই শেপটা বানাবো, তাহলে কিন্তু হাতে সেটা কাজ করবে। এই যেমন আমি যতটা করে তুষমাটি ধরছি, তো আমার মনে আছে যে হ্যাঁ আমি এই জায়গায় এই মাটিটা সেট করবো, তো ওইভাবেই কিন্তু আমি বসাবো, তো জায়গা মতো সেট হয়ে যাবে। এরকম এতটুকু মাটি নিলাম, এটা আমার মনে আছে যে আমি এই জায়গায় এইভাবে সেট করবো, এরকম সেট হয়ে গেলো। তো সেটা নিজের মনে চিন্তা করতে হবে, তারপরে হাতে কাজ করবে। আগে মাথায় কাজ করবে, তারপরে কিন্তু সেটা হাতে গিয়ে সেট হবে। তো আমি ভেবে নিয়েছি আমি কীভাবে করবো, তো আমি সেইভাবেই জমাচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতন বানাবে। একই সিংহের অনেক রকম মুখ বানানো যায়, ঠিক আছে। তো উপরে এইভাবে মাটি দিলাম, এই পাশটা এইভাবে মাটি দিতে হবে। আগে একটা শেপ নিয়ে আসতে হবে মুখের। এই জায়গায় কিন্তু সিংহের কেশরের জন্য এই জায়গাটা কিন্তু চওড়া হয়। এই দেখো, এই জায়গাটা এইভাবে মাটি দিতে হবে। আবার এই জায়গাটা, এই জায়গার থেকে এই জায়গাটা কিন্তু বেশি মোটা করা যাবে না। এই জায়গাটা এটুকু খোলা হবে, এখানে খাওয়া যাবে। আর এই জায়গাটা কিন্তু ভরাট হবে, তাতে কেশর লাগাতে হবে। আর ওই জায়গাটা ভরাট না হলে কিন্তু ভালো লাগবে না। এবারে কী করতে হবে, এই সামনেটা আমি আমি উঁচা নাক বানানোর জন্য কিন্তু এই জায়গাটা হালকা, যখন খড় বেঁধেছিলাম হালকা উঁচু করে রেখেছিলাম। আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে যে এরকম কিন্তু খড়টা উঁচা করে বাঁধা আছে, বাঁধার ভিডিও দেওয়া আছে। তো এবারে কী করবো, নাক বানানোর জন্য এই জায়গা এভাবে মাটি দেবো, এভাবে এই জায়গাটা এভাবে মাটি দেবো।
দেখো প্রায় কিন্তু সিংহের একটা শেপ চলে এসছে। এবার আমি যেটা করব সেটা হলো চোখের ভাবটা আনবো আগে। তো চোখটা কোথায় হবে? এই জায়গাতে, এই জায়গাতে হবে, সেই কপালের ভাঁজের নিচে দুই পাশে এই জায়গাতে চোখটা হবে, এই জায়গায় এরকম হবে, গর্তের মধ্যে চোখটা হবে। তো সিংহের চোখ কিন্তু এবারে গর্তের মধ্যেই হয়। তো আর চোখের ওপরেও একটা ব্লক থাকবে, ব্লক বলতে এরকম মাটির চাকা থাকবে ওপরে, চোখের ওপরে। এই পাশেও চোখের ওপরে কিন্তু একটা ব্লক থাকবে, মাটির চাপা, তাহলে কিন্তু সেটা সিংহ মনে হবে। তো এরপরে যেটা করতে হবে, চোখের ওপরে আমি যেভাবে ব্লক দিলাম মাটির, ওইভাবে কিন্তু এই নিচটাতেও ওইভাবে মাটির ব্লক দিতে হবে, মানে চোখটা থাকবে গর্তের মধ্যে, এরকম চোখটা থাকবে গর্তের মধ্যে। আমার এই সাইডে জায়গা কম, এই ঠাকুরের এই হাতটার সাথে লেগে যেতে পারে, ওর জন্য আমি কিন্তু মুখটা হালকা তেড়া করে দিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো বাঁকা আছে, বাঁকা কিন্তু ওটা নেই, ঠিক আছে? তো তোমার তোমরাও তোমাদের ভাব মতন বুঝে শুনে কতটা জায়গার মধ্যে বানাতে হবে সেভাবে বানাবে। আর আমার প্রতিমাটা যেই জায়গায় বসবে সেই জায়গাতে কিন্তু দেওয়ালে লেগে যাওয়ার ভয় আছে, সে কারণেই আমি এইভাবে এসে করছি, কারণ কান দিতে হবে এরপরে আবার। তো দেখো এই সাইডে কিন্তু ভাগ করে দিতে হবে, এই ব্লকটার পাশ দিয়ে ভাগ করে দিয়ে এই জায়গাতে এইভাবে দিতে হবে। আর সিংহের চোখ কিন্তু একদম গোলও হবে না, একদম মানুষের চোখের মতোও হবে না। তো এভাবে কী করতে হবে, এই জায়গাটা ভাগ করে দিতে হবে। এই জায়গাটা মাঝখানে কিন্তু একটা ভাগ হবে, করে দিয়ে এই জায়গা থেকে এভাবে মাটি দিতে হবে, এভাবে এভাবে মাটি দিতে হবে। মাটি দিয়ে এটাকে এভাবে ভাগ করে দিতে হবে। অনেকেই অনেক রকমভাবে সিংহের মুখ বানানো দেখায়, তো আমি একটু অন্য প্রসেসেই দেখাচ্ছি, এটা খুব শর্টকাট প্রসেস। তখন কি তাড়াতাড়ি কিন্তু মুখটা জমানো হয়ে গেল। এই জায়গাটা, এই জায়গা থেকে এই জায়গাটা মাটিটা কিন্তু একটু ভালোভাবে খাওয়াতে হবে। তারপরে যেটা করতে হবে সেটা হলো এই জায়গাটা ভরাট করতে হবে। সিংহের হা কিন্তু এত বড় রাখলে ভালো লাগবে না, আমি রেখেছি যে মুখটা সেট করার পরে কতটা মাটি খায় তার উপরে হাটা ডিপেন্ড করবে। মুখটা আমি যতটা রেখেছি শুকিয়ে গেলে কিন্তু আরও চেপে যাবে, সেই জন্য এখনই একটু বাড়তি করে মাটি দিতে হবে। এই সাইডেও, এই সাইডে যেইভাবে মাটি দিলাম এই সাইডেও কিন্তু সেমভাবে মাটি চাপবো। এই দেখো এই জায়গাটা উঁচা রাখবো।
এবারে কি করবো, নাকটা বানানোর জন্য এই হাতের দু হাতের এই জায়গাটা দিয়ে চাপ দেবো। তোমার চাপ বলো বা প্রেশার বলো যেটাই হোক, এইভাবে নিয়ে এইভাবে হাতটা বসিয়ে নিয়ে এভাবে চাপ দেবো। এইভাবে চাপ দেওয়ার ফলে দেখো নাকটা উঠে গেল, কিন্তু এটা নাক হয়ে গেল। মাটিটা একটু হালকা নরম আছে, সেই কারণে করতে অসুবিধা হচ্ছে। এভাবে উঠাবো, উঠানোর পরে এই জায়গাটা মাটি দিতে হবে। এই জায়গা থেকে এভাবে মাটি দিয়ে নিয়ে এসে এইভাবে একটা ভাঁজ তৈরি করতে হবে। তো সেমভাবে এখান থেকে মাটি নিয়ে এসে এই জায়গা দিয়ে কিন্তু একটা, এবারে যতক্ষণ আমরা কানটা না বানাবো ততক্ষণ কিন্তু মুখটা কতটা কি হয়েছে সেটা বোঝা যাবে না। আমরা কানটা বানানোর জন্য এই জায়গাতে মাটি দেবো, সেমভাবে এই জায়গাতেও মাটি দেবো। কানটা হালকা নিচে দিলে আরও ভালো লাগতো, কিন্তু নিচে দেওয়া যাবে না, কারণ এই হাতটার সাথে লেগে যাবে যখন বেলে মাটি করা হবে, প্লেন মাটি করার সময়। সিংহের কান ভেতরটা কিন্তু ভরাট হবে, সরি ভরাট হবে না, ভেতরটা কিন্তু পাতলা হবে বা হালকা হবে। আর এই গোড়াটা কিন্তু ভরাট হবে, গোড়াটা বলতে কানের গোড়াটা।
তো কানের মাথাটা কিন্তু হালকা ছুচ মানে চোখা করে দেবো, ছুচালো, তাহলে কিন্তু দেখতে আরও ভালো লাগবে। এই জায়গাটা এরকম করে দেবো, আর এটা হালকা মোটা রাখবো গোড়াটা। আমার নরম আছে, পরে আমি এটা ঠিক করে দেবো। জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি প্রাথমিকভাবে দেখাচ্ছি প্রসেসটা। এটা শুকিয়ে গেলে তো এটার উপর দিয়ে যেভাবে বেলে মাটি করে, খালি মাটি লেপে দিয়ে জল ব্রাশ মেরে দিলে কিন্তু হয়ে যাবে। মেন হচ্ছে এই জমানোটাই। মাথাটা চোখা করে দেবো, দুটা কান কিন্তু সেমভাবে রাখবো। এবার এই জায়গাটাতে মাটি দেবো, সিংহের যে নাকটা একটু পজ কর। এই দেখো, এবারে কিন্তু আমি এই মুখের হাটা ঠিক করে দেবো। আর হাটা কিন্তু বেশি বড় রাখবো না, বেশি বড় রাখলে কিন্তু বাজে লাগে। অনেকেই যে এই চোয়ালটার মধ্যে কিন্তু আগে থেকে খড় চটা দিয়ে লাগিয়ে নেয়, তো আমি জাস্ট নিচেরটাই চটা লাগিয়েছি, উপরটা কিন্তু চটা লাগাইনি, উপরটা জাস্ট তুষমাটিটাই দিয়ে দিলাম। এখান দিয়ে কিন্তু নিচের দাঁতটা হবে, এই সরি উপরের দাঁতটা হবে, আর এখান দিয়ে নিচের দাঁতটা হবে। উপরে উঠে দেখা।
তো দেখো মোটামুটি কিন্তু মুখের শেপটা হয়ে গেল। তো বাকিটা আমি পরে প্লেন করব, প্লেন করলেই কিন্তু হয়ে যাবে। তো প্লেন করার পরে কীরকম হয় তোমাদের সেটা দেখাবো। এখন আমি যেটা করবো, চোখটা চোখটা আমি কীভাবে দেবো ভেতরে মণিটা সেটাই দেখাবো। আর চোখটা কিন্তু এই জায়গায় উপরে একটা ব্লক করেছি, এই যে উপরটা একটা ব্লক, মানে মাংসটা বেশি থাকবে। আর এই জায়গায়ও উপরে একটা ব্লক করেছি, মাংসটা বেশি থাকবে। তো মাটি একটু বেশি কম আছে, পরে সেটা চাচতে হবে, পাশে একটু মাটি বেশি আছে, যাই হোক। তো নিচেও ব্লক করে নিয়েছি। আর চোখটা কিন্তু এরকম এসে উপরে পাতাটা এরকম আসবে মোটা করে, তারপরে এই জায়গাটা নিচের দিকে একটু ডাউন করতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। যে নিচের দিকে হালকা ডাউন করতে হবে, এদিকেও নিচের দিকে হালকা ডাউন করে নিয়েছি। এবারে কী করবো, এরকম তুষমাটি গোল করে নেবো, গোল করে নিয়ে চোখের মেন মণিটা দেবো এরকমভাবে, এই দুদিকে গর্ত রেখেই কিন্তু। এই দেখো এইভাবে যেভাবে মণিটা বানালাম, এখানেও সেমভাবে মাটি ভরে দেবো। আর মণিটা কিন্তু এই ব্লকের ভেতরে থাকবে, মানে উপরে যাতে ভেসে না ওঠে, তাহলে কিন্তু মনে হবে যে মণিটা বেরিয়ে আসছে। তবে এখানে একটা হালকা উঁচা আছে দেখো, চোখ বড় ছোট বা এই মণি বড় ছোট সেটা আমি পরে ঠিক করবো, তোমাদের জাস্ট এখন দেখানোর জন্য। এইটা কিন্তু ডাউনটা বেশি নামানো যাবে না, তাহলে বাজে লাগবে। আর চোখের এই জায়গার সাথে কিন্তু চোখটার সাথে ইসে থাকবে,
যাবো এদিকে চলে যাচ্ছে পিছনে। হেঁটে যেমন না বললাম থাক তুই, আমি বললাম আমি পিউকে নিবো আর আসবো।
কমপ্লিট হয়ে গেল। এবারে যেটা করণীয় সেটা হলো এই মাথার সাথে এই গলার সাথে যতখানি করে আমার মাটি কম বেশ আছে সেটা পূরণ করলেই কিন্তু মুখ কমপ্লিট। তো চলো আজকে ভিডিওর টপিক এটাই ছিল, আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। যারা নতুন আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, এবং পুরনো অনেকেই তো আমার থেকে অনেক বিজ্ঞ শিল্পী আছে, তারা অনেক ভালো ভালো সিংহের মুখ বানাতে পারে, দয়া করে কেউ খারাপ কমেন্ট করবে না। চলো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসছি আবার পরবর্তী ভিডিও নিয়ে।